যেকোনোভাবে সব জায়গায় আমাদের ঢাকা আমাদের সব টিম রেডি আছে আমাদের থেকে যারা আছে আছে সবাই আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা চাই আমাদের স্পষ্ট মানুষ শান্তিপূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যেই রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের গুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিচ্ছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবেন আমরা পরামর্শ করবেন আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে চূড়ান্ত স্বাধীনের মধ্যে যে যেখানে যে অবস্থায় থাকবেন নিজে এবং নিজের পরিবার নিজের শুভাকাঙ্ক্ষী নিয়ে রাত্রে রাজবেন যদি বাইচা দেখি তাহলে সবাই আমি আবার বলছি বাঁচতে সময় বাঁচতে চাই মরলে সবাই মরি কারণ মরতে হবে ভাই সত্তর বছর আর একশো বছর আর পঞ্চাশ বছর আর চল্লিশ বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার নামা মারা যাই আমরা যেন আর নামারা মারা যাই আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাসে যেন যেন আর ছুটু না পড়ে কারণ এখানে বলার বাসা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা ত্যাগী লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পথ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলের কে ভালোবাসছে দলের জন্য জীবন দিচ্ছে সামনে আইসা সেইসব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না পথ বড় না ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সেই আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হয়েছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আপনারা আলোচনা করেন আমি আবারও বলছি যার যার জায়গার থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চায় না জাতীয় কেন্দ্রীয় নেতা হইয়া কোনো লাভ নাই আমরা ফল পাইছি সেই আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মীর খুঁজছে কেন খুঁজছে তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে সেই হিসাবে আমার মনে হয় কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবনে আপনারা আমরা কেউ দেখি নাই আর আমাদের যারা ছাত্র সংগঠন করে ছর কোনো বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদের ক্যাপ্টারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বুঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না ভাই আমাদের পাড়া মহল্লা যারা আছেন তাদের সাথে একটু দূরত্ব আসলো তাদের সাথে ফোন দিইলো ছড়ি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানটা সবাই যার যার এলাকায় যেন আমাদের হয় সবার নামে আসামি তিনশো দুই এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ঠিক বক্তৃতা আমরা বছর অনেক আর দরকার দরকার এখন কাজের আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সীগঞ্জ ঢাকা জেলা আমাদের নরসন্দ্বীপ আমাদের মানিকগঞ্জ আমরা এবং আমাদের পাশে টাঙ্গাই ময়মনসিং আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তা করব সেই আমরা আমাদের বড় ভাই ছোট ভাই আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তির আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবে কোন জায়গার থেকে কি করতে হবে কারণ যারা চাকরি করে যারা দেশ দহল করছে তারাও মানুষ আমরাও মানুষ সেই হিসাবে আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তিতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের যিনি পিতা কষ্ট পাচ্ছেন আমাদের মনে আর হয় ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোন প্রশ্ন থাকে কোন যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছি এর জন্য দুঃখিত তো আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনার একটা রেজাল্ট পাবে কিন্তু আমাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই ভাই ভাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি আর যেইটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের আদর্শ সেই হিসাবে আমরা মনে করি যদি বেঁচে থাকি সবার সাথে দেখা হবে আর বিপ্টু হলে দেখা হবে একটা প্রস্তুতি থাকুক ভালো থাকবেন সম্রাট ভাইরা কথা বলুক ফর্নরা যারা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন